এই দেশে হয়েছে তার বিচার হতে হবে আমরা তদন্তে তাকে কোন এক্সপ্রেস রুট দিতে চাই না তাকে তদত করতে হবে বিচারের আওতায় আনতে হবে শুধু

শেখ হাতিরা এই সরকারের পতন এবং সে এবং এই সরকারের লুৎপাট হত্যা সহ দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল হত্যা কোন বিপীড়নের বিচার করা হবে আমরা আপনারা ছাত্র নাগরিক থেকে শুরু হয়ে গেছে তার সাথে যোগ দিন তারাই তারা মামলায় মামলায় হন এবং আমরা খুব দ্রুতই

থেকে সর্বত্র অসহযোগ আন্দোলন চলবে আমরা কোনোভাবে সমর্থন দিব না কোনোভাবে যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে দেওয়া হয় জরুরি অবস্থা দেওয়া হয় আমরা তো আজকে থেকেই বলে দিলাম আমরা তো প্রত্যাখ্যান এখন দায়িত্ব নিতে হবে আমাদের দাবি চালানোর কেউ নাই আমাদেরকে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে এবং সবার প্রতি আহ্বান থাকছে আপনারা শান্তিপূর্ণভাবে সুযোগ এবং রাষ্ট্রপথে কর্মসূচি পালন করবে জনগণকে আসতে উদ্ধত করবেন নিরাপদ বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য নয় কোন সরকারকে সমর্থন না সাধ্য নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার চাই কেন তারা ফোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সকল তার বিচার করব এই বাংলার মাঠে